আমি যদি আগে জানতাম তুমিও সবার মতো, তুমিও একটা সময় তোমার স্বার্থ পূরণ হয়ে গেলে চলে যাবে, তবে হয়তো তোমায় নিজের এতটা কাছে আসতে দিতাম না আমি, তোমাকে নিজের ভবিষ্যৎ বানাতাম না আমি। যদি আগে জানতে পারতাম যে তোমার আমার গল্পটা গল্পই থেকে যাবে, সেটা কখনো পূরণ হবে না, তবে হয়তো সেই গল্পের ভাগিদার আমি হতাম না। বিশ্বাস করো, যে স্বপ্নগুলো দেখিয়েছিলে, যে স্বপ্নে আমায় বাঁচতে শিখিয়েছিলে, আজ সেই স্বপ্নগুলো কেমন যেন তাড়া করে বেড়ায়। একটা সময় যে স্বপ্নগুলো আমায় শান্তি দিত, আমায় ভালোবাসতো, আজ তারাই কেমন শত্রু হয়ে গেছে। দেখো, আমি বুঝতেই পারছি না যে তোমায় ছাড়া এতগুলো দিন পার করে দিলাম কিভাবে। তোমার নিশ্চয়ই এরকম ফিলিংস নেই। ও সরি, তোমার আসবে কি করে? তুমি তো আমায় ভালোবাসোনি বলো। একটা টাইম পাসের জিনিস ছিলাম মাত্র আমি। আমি হয়তো তোমার ভালো লাগা ছিলাম, ভালোবাসা হয়ে উঠতে পারিনি। আজ এতটা দিন পরও কিন্তু তুমি আমার ভালোবাসা। আমি মিথ্যে বলিনি, আমি তোমায় চিট করিনি। তোমাকে সেই যে প্রমিসটা করেছিলাম যে আর যাই হয়ে যাক, তোমার হাতটা যে কোনো পরিস্থিতিতে আমি ছাড়বো না। দেখো, আমি কিন্তু হাতটা ছাড়িনি। এই যে বাড়িয়ে রেখেছি হাতটা এখনো সেই আগের মতো, সেই প্রথম দিনের মতো। তুমি তো ছেড়ে দিয়েছো, তাই কেমন ফাঁকা ফাঁকা লাগছে জানো। চারিদিকে সব কিছু থাকতেও সব কিছু কেমন খালি লাগছে। এমনটা তো হওয়ার কথা ছিল না বলো। এমনটা হবে জানলে আমি কখনোই কখনোই তোমার এতটা কাছে যেতাম না। আমি কখনোই তোমায় মায়ার বাঁধনে বাঁধতাম না। কিন্তু তুমি তো ঠিক চলেই গেলে। ঠিক আছো, দিব্যি আছো, কিন্তু আমায় ফেলে গেলে তুমি সেই একা একটা জীবনে। আমি জানি না যে এই জীবনের ভবিষ্যৎ কি। আমি জানি না তোমার প্রতি আমার যে ভালোবাসা তার ভবিষ্যৎ কি। শুধু এতটুকু বলতে পারি যে তোমার প্রতি আমার যে ভালোবাসা ছিল সেই ভালোবাসা এখনও আছে, সেই ভালোবাসা পরেও থাকবে, এবং সেটা হান্ড্রেড পারসেন্ট খাঁটি। তুমি আজ এটা মানো আর না মানো, কিন্তু আমি তোমায় আজও ভালোবাসি সেই প্রথম দিনটার মতো।
সো ফ্রেন্ডস, আমি অর্পিতা তোমাদের সঙ্গে, গ্রাফিক্সে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।